মানুষের জ্ঞান চর্চার প্রধান অনুষঙ্গ। এক প্রজন্মের উপার্জিত জ্ঞানকে প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে নিয়ে যাওয়ার বাহন বই। একটি বই আকর্ষণীয় হয়ে ওঠে বইটির অঙ্গসজ্জায়। যে কোনো বইয়েরই পৃষ্ঠার আকার, রং, পুরুত্ব এসবের বাইরে সবার আগে নজর কাড়ে বইটির মলাট। সুকৌশলে মলাটে বাধাই করা বই টিকে যায় যুগের পর যুগ। বই বাধাই করতে কাগজ, কাপড়, গাছের ছাল, পশুর চামড়া ব্যবহারের নজির পাওয়া যায় অহরহই। তবে বইয়ের মলাটে মানুষের চামড়া, এটা অবিশ্বাস্যই বলা চলে। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যিকারের মানুষের চামড়া দিয়ে বাধাই করা একটি বই আছে হার্ভার্ড ইউনিভার্সিটির লাইব্রেরিতে। বহু বিতর্কের পর অবশেষে সেই বই থেকে অপসারণ করা হয়েছে মানুষের চামড়া। জেনে আসবো মানুষের চামড়ায় বাঁধানো বইয়ের বিস্তারিত।
ষোড়শ শতাব্দী থেকে বেশ প্রচলিত একটি শব্দ এনথ্রোপোডার্মিক, শাব্দিক অর্থে যার অর্থ হচ্ছে মানুষের চামড়া দিয়ে বইয়ের মলাট করা। মানুষের চামড়া দিয়ে বাধাই করা একটি বইয়ের সন্ধান মিলেছিল হার্ভার্ড ইউনিভার্সিটির লাইব্রেরিতে। তবে সম্প্রতি সেই বই থেকে অপসারণ করা হয়েছে মানুষের চামড়া। গণমাধ্যমে এই তথ্য জানিয়েছে খোদ university authority. Destinies of the soul নামের মানুষের চামড়ায় বাঁধানো বইটি হার্ভার্ড ইউনিভার্সিটি লাইব্রেরিতে সংরক্ষিত আছে প্রায় এক শতাব্দী। দু হাজার চোদ্দ সালে করা এক গবেষণা থেকে জানা যায়, বইটির বাধাইতে ব্যবহার করা চামড়া একজন নারীর। নৃতাত্ত্বিকদের ভাষ্যমতে ঊনবিংশ শতকে মানুষের চামড়া দিয়ে বই বাধাই করা রীতিমতো একটি সাধারণ ব্যাপার হয়ে উঠেছিল। গণমাধ্যমে দেয়া হার্ভার্ডের বিবৃতিতে বলা হয়েছে, বইটি লিখেছিলেন ফরাসি লেখক আর্সেন হাউজে। পরবর্তীতে বইটির প্রথম মালিক পেশায় চিকিৎসক লুডোভিক বোল্যান্ড মানসিকভাবে অসুস্থ এক নারীর চামড়া দিয়ে বইটি বাধাই করেছিলেন। সেই নারী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন বলে নিজের একটি নোটে উল্লেখ করেছে বোল্যান্ড। বইটি সম্পর্কে আরেক নোটে তিনি লিখেছিলেন, মানুষের আত্মা সম্পর্কিত এই বই মানুষের ত্বকের আবরণ পাওয়ার যোগ্য। ষোড়শ শতাব্দী থেকে অ্যানথ্রোপোডার্মিক বা মানুষের চামড়া দিয়ে বইয়ের মলাট করার প্রচলন থাকলেও হার্ভার্ড বলছে এ ধরনের কাজ নৈতিকভাবে বিতর্কিত প্রকৃতির। তাই বইয়ের মলাট থেকে আলাদা করে এই মানব দেহাবশেষের চূড়ান্ত সম্মানজনক সৎকার করবে তারা। এর আগে দু হাজার বাইশ সালে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল হার্ভার্ড, যেখানে বলা হয় হার্ভার্ড ইউনিভার্সিটি লাইব্রেরির সংগ্রহে থাকা বিশ হাজারেরও বেশি বইয়ের বাধাইয়ে খুঁজে পাওয়া গেছে মানুষের দেহাবশেষের বিভিন্ন অংশ। এর মধ্যে মানুষের কঙ্কাল থেকে দাঁত, চুল ও হাড়ের টুকরো পর্যন্ত সন্ধান পাওয়া গেছে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।